হ্যালো এভরিওয়ান, আমি Moumita, primary TET interview related ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। পারমিতা বিশ্বাস আমার কাছে জানতে চেয়েছিলেন যে অন্তর্ভুক্তিমূলক শিক্ষার ডেমো আমরা কিভাবে দেখাবো, তো আজকে আমি সেটাই আপনাদের ডেমোর মাধ্যমে করে দেখাচ্ছি। পায়েল মুখার্জি বাংলা বিভিন্ন বিষয়ের উপর আমাকে ডেমো করে দেখাতে বলেছিলেন, তো আমি আজকে বাংলা থেকে বর্ণ বিশ্লেষণের উপর একটি ডেমো করে দেখাচ্ছি। ভিডিওটি শুরু করার আগে আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি পুরোটি দেখবেন, হয়তো ভিডিওটি একটু লেন্দি হয়ে যেতে পারে। তাহলে চলুন ডেমোটি শুরু করা যাক। গুড মর্নিং স্টুডেন্ট, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? ম্যামও কিন্তু ভালো আছে। আচ্ছা, আমরা এখন কোন সাবজেক্ট পড়বো? আমরা এখন বাংলা পড়বো, তাই তো? তাহলে ঝটপট করে তোমরা তোমাদের বাংলা পাতাবাহার বইটি বের করে ফেলো তো। রাহান, তুমি মনে করে বলতে পারবে আমরা গতকাল কোন গল্প পড়েছি? আমরা গতকাল প্রচলিত গল্প সত্যি শোনা গল্পটি পড়েছি, তাই না? সত্যি শোনা গল্পটি পড়ে প্রিয়া তুমি কি শিখেছো বলো তো? হ্যাঁ প্রিয়া, তুমি ঠিক বলেছো, আমরা পরিশ্রম করলেই তবেই কিন্তু আমরা পুরস্কার পাবো। আর তোমাদেরকে কি করতে হবে? তোমাদেরকে মন দিয়ে পড়াশোনা করতে হবে। মন দিয়ে পড়াশোনা করলে তবেই কিন্তু তোমাদের রেজাল্টটা ভালো হবে, তাই তো? আমরা আজকে এই প্রচলিত গল্প সত্যি শোনা থেকে বর্ণ বিশ্লেষণ করা শিখবো। আমরা কি পড়বো আজকে? বর্ণ বিশ্লেষণ। তোমরা সবাই খাতা বের করো। খাতা বের করে আমি বোর্ডে যেটা লিখছি সেটা তোমরা খাতাতে লিখবে। আমি কিন্তু সবার খাতা চেক করব। তামিম, তুমি দেখতে পাচ্ছ না? তুমি এখানে আমার কাছে চলে এসো। এখানে তুমি টেবিলের ওপর খাতাটা রাখো, দেখবে তুমি পরিষ্কার দেখতে পাচ্ছ। আর তোমার জন্য এরপর থেকে আমি বড় বড় করে লিখবো, ঠিক আছে? আচ্ছা, তোমরা এই বর্ণ বিশ্লেষণ সম্বন্ধে কি কি জানতে চাও? তোমরা যেগুলো জানতে চাও আমি আজকে তোমাদের সেগুলোই জানাবো। ঝটপট বলে ফেলো কে কি জানতে চাও। তোমরা কিছুই জানো না? আচ্ছা, তুমি কি বলছো রাহান? বর্ণ বিশ্লেষণ কি? আচ্ছা, এদিকে প্রিয়া কি বলছে? বর্ণ বিশ্লেষণ কিভাবে করতে হয়? আচ্ছা দাঁড়াও, তোমাদেরকে আমি করে দেখাচ্ছি। তার আগে বলো তো, আমরা স্বরবর্ণ কোনগুলো, ব্যঞ্জন বর্ণ কোনগুলো শিখেছি তো? আমরা তো জানি স্বরবর্ণ একা একা উচ্চারণ হতে পারে, তাই না? কিন্তু ব্যঞ্জন বর্ণ কি একা একা উচ্চারণ হতে পারে? পারে না তো। ব্যঞ্জন বর্ণ কাদের সাহায্য নেয়? কারা হেল্প করে ব্যঞ্জন বর্ণকে? স্বরবর্ণরা, তাই তো? স্বরবর্ণ সাহায্য নিয়েই তবেই ব্যঞ্জন বর্ণরা উচ্চারণ হতে পারে। ঠিক যেমন আমার সাহায্য নিয়ে তোমরা আজকে বর্ণ বিশ্লেষণটা পড়ছো, তাই তো? ঠিক সেরকম স্বরবর্ণ সাহায্য নিয়ে ব্যঞ্জন বর্ণরা উচ্চারণ হয়। আমরা তো জানি যখন কিছু বর্ণ পাশাপাশি বসে তখন কি তৈরি হয়? তখন শব্দ তৈরি হয়, তাই তো? আর সেই শব্দটাকে আমরা যখন ভেঙে বিশ্লেষণ করে সেই বর্ণগুলোকে আলাদা আলাদা করে দেখাবো, সেটাই কিন্তু বর্ণ বিশ্লেষণ। আচ্ছা দাঁড়াও, তোমাদের জন্য একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। এটা আমাদের ক্লাস থ্রির ক্লাসরুম, তাই তো? এই ক্লাসরুমটাকে যদি আমরা বিশ্লেষণ করি আমরা কি পাবো? আমরা ম্যামকে পাবো, রাহানকে পাবো, তামিমকে পাবো, প্রিয়াকে পাবো, তমজিৎকে পাবো।
তিতলিকে পাবো, তাই তো? আমরা সবাই আছি। ঠিক সেরকম একটা শব্দের মধ্যে কোন কোন বর্ণ আছে সেটা কিন্তু আমরা বর্ণ বিশ্লেষণের মাধ্যমেই জানতে পারি। তাহলে চলো আমরা ঝটপট একটা বর্ণ বিশ্লেষণ করে নিই। আমাদের আজকে প্রথম বর্ণ বিশ্লেষণ হচ্ছে অলস। আমরা কিসের ওপর বর্ণ বিশ্লেষণ করব? অলস। সবাই খাতাতে লেখো। কি হয়েছে তমজিৎ, তুমি শুনতে পাচ্ছ না? তুমি এক কাজ করো, তুমি ফার্স্ট বেঞ্চের কর্নারে চলে এসো, এখানে চলে এসো, দেখবে আমার কথা তুমি একদম ঠিকঠাক শুনতে পাচ্ছ। তমজিৎকে একটুখানি জায়গা দাও এখানে বসার। এবার শুনতে পাচ্ছ ঠিকঠাক? Very good. এই যে আমি বোর্ডে লিখলাম অলস, এই অলস কথাটার অর্থ কি জানো তোমরা? অলস কথার অর্থ হচ্ছে কুঁড়ে, যে কোনো কাজই করে না, যার স্কুলে আসতে ইচ্ছা করে না, যার বই পড়তে ইচ্ছা করে না, যার কোনো কিছু করতে ইচ্ছা করে না, সেই তো অলস। দেখো সূর্য, সূর্যকে কখন আমি বলেছি খাতা বের করে এগুলো লিখতে, সূর্য এখনো বসেই আছে। সূর্য তো পিছিয়েই পড়বে। শিগগিরই খাতাটা বের করো সূর্য, তুমি কি পিছিয়ে পড়তে চাও? চাও না তো, তাহলে ঝটপট খাতাটা বের করো। তাহলে চলো আমরা এই শব্দটার বর্ণ বিশ্লেষণ করি। দেখো অ, অ তো একা একা উচ্চারণ হতে পারে, তাই না? তাহলে আমরা এখানে শুধু অ লিখবো। দেখো অ, অ যোগ দেবো আমরা, অর সাথে কি আছে? ল। মুখে বলো সবাই ল, ল। দেখো ল এর লাস্টে একটা অ খুঁজে পাচ্ছ? ল, অ পাচ্ছ তো? তাহলে ল এর সাথে কে আছে? ল এর সাথে আছে একটা অ। আর দেখো ল এর সাথে যেহেতু একটা অ আছে, সেই জন্য আমরা ল এর নিচে একটা হর্ষ দেবো। এই চিহ্নটাকে কি বলে বলো তো? হর্ষ। কি বলছো প্রিয়া? এটা লয়ের লেজ? না না, এটা লয়ের লেজ নয়, এটাকে বলে হর্ষ, ঠিক আছে? এই যে ল যে অ এর সাথে যুক্ত, এটা আমরা এই হর্ষের মাধ্যমে বোঝাবো। সমস্ত ব্যঞ্জন বর্ণের নিচে তোমাদের কিন্তু এই হর্ষ চিহ্নটা দিতে হবে, অবশ্যই মনে করে দেবে। আর আমাদের দন্ত স বাকি আছে, তাহলে এবার সবাই বলো দন্ত স, স। দেখেছো একটা অ পাচ্ছ না? তাহলে স এর সাথেও কে আছে? স এর সাথেও অ আছে, স এর বন্ধু অ। দেখো এখানেও কিন্তু আমি একটা হর্ষ ব্যবহার করে নিলাম, দেখেছো? বুঝতে পেরেছো সবাই? কি তিতলি ডাকছো? দাঁড়াও ম্যাম যাচ্ছে, দাঁড়াও। তিতলি কি বলছো? খাতায় লিখেছো? কই দেখি কি লিখেছো এটা? আচ্ছা এটা আমি বোর্ডে লিখবো, দাঁড়াও আমি লিখছি, তুমি বোর্ড দেখে দেখে খাতাতে লিখবে, ঠিক আছে? আচ্ছা সবাই দেখো, তিতলি আমার কাছে সত্যি সোনা গল্পের সোনা শব্দটির বর্ণ বিশ্লেষণ করে দেখতে চেয়েছে। তাহলে চলো তিতলির জন্য আমরা সোনা শব্দটির বর্ণ বিশ্লেষণ করে ফেলি।
দেখো সো না, আমি এত বড় বড় করে লিখছি তামিমের আর অসুবিধাই হবে না। দেখো এই যে সোনা, এই সোনা কি জানো? সোনা কিন্তু একটি মূল্যবান ধাতু, এখন কিন্তু সোনার অনেক দাম। জানো সোনাকে ইংরেজিতে কি বলে? সোনাকে ইংরেজিতে বলে গোল্ড। সোনার গহনা হয়, তাই না? সবাই আমরা সোনার গহনা পরি, তাই তো? আচ্ছা চলো এবার সোনাটা করে ফেলি। এই যে সোনা, সোনার এখানে দেখো একটা চিহ্ন আছে, দন্তস্বয় কি কার এটা? এটাকে কি কার বলে? এটাকে ও কার বলে, তাই না? তাহলে এইখানে কিন্তু দন্তস্বয়ের সাথে আর অ নেই, এখানে দন্তস্বয়ের সাথে কি আছে? দন্তস্বয়ের সাথে আছে ও কার, তাই তো? তাহলে আমরা এখানে দন্তস্বয়ের সাথে দেব ও। তারপরে কি আছে? দন্ত ন, তাই তো? তারপরে আছে দন্ত ন। দন্ত নয়ের সাথে এখানে আমাদের কি কার আছে? দেখো এটাকে কি কার বলে? এটা আকার, তাই না? তাহলে আমরা এখানে কি দেব? এখানে দেব আমরা আ, দন্ত ন যোগা, হয়ে গেল সোনা। কি তিতলি, এটা লিখেছো? ঠিক আছে। আচ্ছা আমি তো দুটো করে দিলাম। বর্ণ বিশ্লেষণ সম্বন্ধে তোমাদের আশা করি আর কোনো প্রশ্ন থাকবে না, তোমরা সবাই বুঝতে পেরেছো। পেরেছো সবাই? আচ্ছা কেমন বুঝতে পেরেছো আমি একটু টেস্ট নিই, দাঁড়াও। আমি তোমাদের সবাইকে এক এক করে আমার বোর্ডে ডাকবো, ঠিক আছে? আর একটা করে বর্ণ বিশ্লেষণ করতে দেবো, দেখি তোমরা কেমন শিখেছো। প্রথমে কে আসবে? আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি এক এক করে ডাকবো, একজন একজন করে আসবে, ঠিক আছে? প্রথমে তমজিৎ এসো। আমি তাহলে এটা কিন্তু মুছে দিলাম। তমজিৎ আমাদেরকে এই ষোলো আনা শব্দটির বর্ণ বিশ্লেষণ করে দেখাবে, ঠিক আছে? তমজিৎ তাড়াতাড়ি করে ফেলো। তমজিৎ কিন্তু বর্ণ বিশ্লেষণটা একদম ঠিক করেছে, সবাই তমজিতের জন্য হাততালি দাও, ও কিন্তু ঠিক বর্ণ বিশ্লেষণ করে দেখিয়েছে। আজকে আমাদের বর্ণ বিশ্লেষণের ক্লাসটা এই পর্যন্তই করাচ্ছি। আমরা আবার পরের দিনের ক্লাসে আরো কঠিন কঠিন শব্দের বর্ণ বিশ্লেষণ করে দেখাবো, ঠিক আছে? আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। আপনারা যদি আমার এই ডেমোটি ভালো করে লক্ষ্য করেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমি আমার ক্লাসে এমন কিছু কথাবার্তা বলেছি যেগুলোর মাধ্যমে আমি বুঝিয়েছি যে আমার ক্লাসে হিন্দু মুসলিম উভয় ছেলেমেয়েরা আছে এবং তার সাথে সাথে কিছু বিশেষ চাহিদা সম্পন্ন শিশুরা আছে। তাদের মধ্যে কেউ হয়তো কথা বলতে পারে না, কেউ হয়তো কম শ্রবণ শক্তি সম্পন্ন, কেউ হয়তো কম দৃষ্টিশক্তি সম্পন্ন। তো তাদেরকে আমি কিভাবে পড়াবো সেটাই আমি এখানে দেখিয়েছি। অর্থাৎ আমরা কিন্তু বুঝতে পারি যে জাতি, বর্ণ, ধর্ম ভেদাভেদ ভুলে গিয়ে বিভিন্ন শারীরিক প্রতিবন্ধকতাকে আমরা যখন দূরে রেখে সমস্ত ছেলে মেয়েদেরকে আমরা যখন একই ক্লাসে পড়াবো সেটাকেই বলা হচ্ছে অন্তর্ভুক্তিমূলক শিক্ষা। অন্তর্ভুক্তিমূলক শিক্ষার আলাদা কোনো ডেমো হয় না, আপনি যে কোনো ডেমোকেই অন্তর্ভুক্তিমূলক শিক্ষার ডেমো হিসাবে বানিয়ে নিতে পারবেন আপনার কিছু উপস্থিত বুদ্ধির মাধ্যমে। আপনাকে একটা কথা সবসময় মাথায় রাখতে হবে, আপনার ক্লাসে সুস্থ স্বাভাবিক বাচ্চাদের সাথে সাথে কিছু বিশেষ চাহিদা সম্পন্ন শিশুরা আছে এবং তাদেরকে কিভাবে পড়াবেন সেটাই আপনাকে দেখাতে হবে।
আমি আমার ডেমোতে যে যে দক্ষতাগুলি ব্যবহার করেছি সেগুলো হচ্ছে শিশুকেন্দ্রিক শিখন পরিচালনার দক্ষতা, সমন্বয় সাধনের দক্ষতা এবং শিশুদের প্রশ্নকরণের উৎসাহিত করার দক্ষতা। আপনারাও কিন্তু এইভাবে আপনাদের ডেমোটিকে সুন্দর করে তুলতে পারেন। আমার ডেমোটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। টেট ইন্টারভিউ রিলেটেড আরও ভিডিও পেতে আমাকে ফলো করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আমার তরফ থেকে আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। নমস্কার সবাইকে, ভালো থাকবেন।